একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন এই লোকটা ললিপপ খাচ্ছিল ললিপপটা এই নোংরা পানিতে পড়ে যায় তার পায়ের পানিতে এখন সে বুদ্ধি করে তার ওয়াইফকে খাওয়ানোর চেষ্টা করবে কিন্তু তার ওয়াইফ এতটা চালাক সে কিন্তু আগেই বুঝতে পেরেছে একটা গ্লাস নিল তারপরে এই নোংরা পানিটা তুলে তার হাজবেন্ডকে দিয়েছে তার হাজবেন্ড ভালো পানি ভেবে খেয়ে নিয়েছে বউকে ঠকানো যতটা সহজ সে ভেবেছিল ততটাও সহজ না তখন এই নোংরা যে ললিপপটা তাকেই খাইয়ে দিয়েছে বউদেরকে ঠকানো কিন্তু এতটাও সহজ না এরপরে দেখুন এই লোকটা এই যে স্যান্ডেলটা নিল নিয়ে ওই লোকটা আইসক্রিম আমাকেই দিবে দিয়ে বলবে আমাকে একটা এই স্যান্ডেলের বিনিময়ে আইসক্রিম দিন মানে এ ভাঙ্গাড়ি দিয়ে আইসক্রিম বিক্রি করে তো যাই হোক এই ওর স্যান্ডেল দিয়ে ওর কাছ থেকে কিন্তু আইসক্রিমটা নিল কিন্তু লোকটা বুঝতে পারেনি কিছুক্ষণ পর কি ঘটে দেখুন এই লোকটা এখন খুঁজবে স্যান্ডেল খুঁজে পাবে না বোকা একটা লোক এরপরে দেখুন এই লোকটা ধাক্কা লেগেছে ধাক্কা লাগার পর বলছে আমি কে জানো আমি হলাম ডাবলুডাব্লু এফ চ্যাম্পিয়ন আমার সাথে পাঙ্গা নিতে আসো তো এখন এই লোকটা বলবে আমি কে তাহলে দেখুন মাজাতে এমন একটা জিনিস আছে এই লোকটা ভয়ে বসে নাচা শুরু করে দিয়েছে না আমি কোনো ডাব্লুড চ্যাম্পিয়ন না দেখেন কি একটা অবস্থা এরপরে দেখুন একটা টুকরো কাটলো মা নিয়ে গেছে তো এখন বোন বলছে আমার ছোট একটা কাটো সমস্যা নাই এত বড় কাটার দরকার নয় ছোটো কাটো তো যাই ছেলেটা খুশি হয়ে ছোট কেটেছে বোন বেশি নেবে না কিন্তু বোন নিবে বড় অংশ দেখুন ওকে ছোটো অংশ দিয়ে গেছে কি একটা এক্সপ্রেশন তার এই লোকটা দেখুন ঘাট তার একটা লোক ও পানিতে পা ভেজাবে না কিন্তু হাত ভেজাবে দেখুন ওর টেকনিকটা দেখুন পানি থেকে পার হওয়ার টেকনিক মানে গাঁড় তার একটা লোক ওইভাবেই পানি পার হচ্ছে তাও পা পানিতে ভেজাবে না কি একটা অবস্থা এই লোকটাকে দেখুন এই লোকটা তিনটা জমজ বাচ্চা আছে তো তিনটা জমজ বাচ্চাকে কন্ট্রোল করা খুবই মুশকিল তো সে দড়ি বেঁধেছে হাতে তারপরে এই বাচ্চাগুলোকে সামনে নিয়ে যাচ্ছে মানে কে কোন দিকে দৌড় দেয় ঠিক নাই এজন্য আর কি এইভাবে এই তিনটা বাচ্চাকে কন্ট্রোল করে লোকটা এরপরে এই লোকটা দেখুন এই যে আটা মানে রুটি করার জন্য মিক্সিং করছিল এখন বলছে আমার তো করা শেষ এবার তুমি করো যখনই চাপ দেবে সব নিয়ে উল্টে পড়ে যাবে মানে লোকটা খেয়াল করেনি যে ওইখানে আলাদা একটা কাঠের উপরে ছিল এরপরে দেখুন এই দুই বান্ধবী দেখুন এদের সাইকেল চালানোর ওটার কি স্টাইল অদ্ভুত ব্যাপার এরপরে দেখুন এই দাদু বসে আছে তার সন্তান একটা কমলা বা কিছু একটা খাচ্ছিল নিয়ে গেল তারপরে তার ওয়াইফ নিয়ে গেল তারপরে তার মেয়ে নিয়ে গেছে এখন দেখুন যখন দেখবে যে আসলে আমার এগুলো কোথায় গেল বুঝতে পারিনি এবার বুঝতে পেরেছে আরে কই গেল মানে সবাই মিলে ওর কাছ ওকে টকিয়ে নিয়ে চলে গেছে এরপরে বাচ্চাদের ঘুমানোর স্টাইল দেখুন আপনাদেরকে মজা লাগবে দেখুন কে কোন স্টাইলে ঘুমায় দেখলে একদমই অবাক হয়ে যাবেন দেখুন ও আবার কি স্টাইলে ঘুমাচ্ছে পা নিয়ে এসেছে মাথার কাছে ও আবার দেখুন কিভাবে পা উপরে তুলে ঘুমাচ্ছে মানে মজার দেখুন এই মেয়েটা দেখুন পিচ্ছি মেয়েটাই কীভাবে ঘুমাচ্ছে মানে এক একটা দেখুন এর আবার কী অবস্থা দুই পা দুই দিকে দিয়ে ঘুমাচ্ছে বেশ চমৎকার লাগলো কিন্তু ওদের ঘুমের স্টাইল দর্শক কেমন লাগলো আজকের এই কমেডি ভিডিওটি কমেন্ট করে জানাবেন আর এইরকম বিনোদনমূলক ভিডিও প্রতিদিন পেতে আমাদের লেটস্কোপ ফেসবুক পেজটি ফলো রাখতে পারেন ধন্যবাদ